নমস্কার, বর্তমানে কিন্তু কম বেশি প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু বাইক কিংবা স্কুটি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু রাস্তায় চালানোর ক্ষেত্রে সেই বাইক কিংবা স্কুটি অনেকে কিন্তু মাথায় আপনারা হেলমেট পরেন এবং অনেকে কিন্তু পরেন না। তো সেক্ষেত্রে কিন্তু বাইক কিংবা স্কুটি চালানোর ক্ষেত্রে সরকারিভাবে কিন্তু মাথায় হেলমেট পরা নিয়ে কিন্তু একটি নতুন নির্দেশিকা জারি করলো বা নতুন একটি নিয়ম জারি করলো এবং বর্তমানে একটি নতুন আপডেট এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে আমাদের যাদের বাইক কিংবা স্কুটি রয়েছে রাস্তায় চালানোর ক্ষেত্রে কিন্তু মাথায় হেলমেট কিন্তু আপনাদের পরতে হবে এবং কোন হেলমেট আপনারা পরবেন সেটাও কিন্তু বর্তমানে বলা হয়েছে। তো এই নিয়ে অর্থাৎ বাইক কিংবা স্কুটি যাদের রয়েছে সেক্ষেত্রে হেলমেট পরা নিয়ে সরকারিভাবে নতুন কী আপডেট রয়েছে এবং নতুন কী নির্দেশিকা জারি করলো, এক এক করে কিন্তু সমস্ত বিষয় জানাবো এই ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে বর্তমানে বাইক, গাড়ি, স্কুটি আরোহী দেখা যায় রাস্তায় ঘরে ঘরে, আর কিছুই কিন্তু থাকুক না থাকুক বাইক বা স্কুটি প্রায় প্রতিটি ঘরেই থাকে। আর তার উপর দিন দিন বেড়ে চলেছে বা বেড়ে যাচ্ছে কিন্তু দুর্ঘটনার সংখ্যা। এই দুর্ঘটনার পেছনে প্রধান কারণ হচ্ছে কিন্তু বিশৃঙ্খলাভাবে বাইক, স্কুটি নিয়ে রাস্তায় চলাফেরা করা অথবা মদ্যপান করে কিন্তু গাড়ি চালানো। অর্থাৎ এখানে আপনারা প্রত্যেকে জানেন যে দিনে দিনে কিন্তু দুর্ঘটনার সংখ্যা কিন্তু বেড়েই চলেছে, যেখানে কিন্তু বেপরোয়াভাবে কিন্তু বাইক বা স্কুটি চালাচ্ছে রাস্তায় এবং অনেকে কিন্তু মদ্যপান অবস্থায় কিন্তু গাড়ি কিংবা বাইক কিংবা স্কুটি চালাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার সংখ্যা কিন্তু বেড়েই চলেছে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া আরও পাশাপাশি বলা হয়েছে যে কারো ঘরে কিছু না থাকুক না থাকুক অবশ্যই কিন্তু ঘর ঘর একটা কিন্তু বাইক কিংবা স্কুটি কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়ি রয়েছে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে তার উপর কিন্তু মাথায় থাকে না কিন্তু হেলমেট। অর্থাৎ এখানে অনেকেই বাইক কিংবা স্কুটি রাস্তায় চালায়, সেক্ষেত্রে অনেকেই কিন্তু মাথায় হেলমেট থাকে না, সেটা কিন্তু এখানে বলা হয়েছে, যার ফলে কিন্তু প্রাণ যাচ্ছে বহু মানুষের। সম্প্রতি কয়েক বছর ধরেই হেলমেট পরা নিয়ে কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। তবে এবার হেলমেট নিয়ে কিন্তু নতুন নিয়ম জারি করলো, এ নিয়ে কিন্তু আরও কড়াকড়ি হতে দেখা গেল সরকারকে। অর্থাৎ এখানে কিন্তু কড়াকড়িভাবে একটি নতুন নিয়ম কিন্তু জারি করলো সরকারিভাবে, যাতে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই সুরক্ষিত হতে পারে। দেখুন এখানে পাশাপাশি বলা হয়েছে, কী বলা হয়েছে দেখুন, গত বৃহস্পতিবার এক জরুরি বৈঠকে বসে কিন্তু পরিবহন দপ্তর এবং তারপর দেখুন সেই বৈঠকে ছিলেন মেয়র ফিরহাদ হাকিম সহ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। কলকাতার রাস্তায় দুর্ঘটনা যেন রোজগার খবর হয়ে উঠেছে, তাই এই দুর্ঘটনা রুখতে এবার নিরাপত্তা বাড়াতে এই বৈঠক ডাকা হয়। মাথায় হেলমেট থাকলে দুর্ঘটনা থেকে অনেকটাই বা অনেকাংশে কিন্তু বেঁচে থাকা বা বেঁচে ফেরা কিন্তু সম্ভব হয়। তার কারণ প্রথমেই কিন্তু মাথাতেই আঘাত লাগে। তাই এবার হেলমেট নিয়ে নয়া নিয়ম চালু করতে চলেছে পরিবহন দপ্তর। অর্থাৎ পরিবহন দপ্তর থেকে কিন্তু নতুন একটি নিয়ম বা আর নতুন কিন্তু একটি যে নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই সুরক্ষিত পাবেন, যাতে কিন্তু সাধারণ মানুষ যে মাথায় হেলমেট পরে সুরক্ষিত পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটি নতুন নির্দেশিকা জারি করলো পরিবহন দপ্তর থেকে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে এখন খুব অল্প দামের অনলাইন কিংবা অফলাইনে কিন্তু হেলমেট পাওয়া যায়, কিন্তু সেই সমস্ত হেলমেট পরলে হবে না। সরকার থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যেমন তেমন মানের কিন্তু হেলমেট পরলে তা সোজা বাতিল করে দেওয়া হবে। কেমন করতে হবে তার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত বিষয় বলা হয়েছে যে যেমন তেমন হেলমেট কিন্তু পরলে হবে না, তার একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেটা কিন্তু আমাদের প্রত্যেকে মানতে হবে। দেখুন এখানে বলা হয়েছে যে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের নিয়ম অনুসারে হেলমেট থাকতে হবে কিন্তু Indian standard four one five one is to two zero one five, অর্থাৎ এই যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের যে হেলমেটটি এটি কিন্তু আমাদের কিন্তু পরিধান অর্থাৎ পরতে হবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। অন্যান্য কোনো হেলমেট নয়, এই হেলমেট কিন্তু আমাদের পরতে হবে Indian standard four one five one is to two zero one five. এই হেলমেট কিন্তু আমাদের প্রত্যেকেই পরতে হবে বাইক কিংবা স্কুটি চালানোর ক্ষেত্রে, অন্য হেলমেট কিন্তু পরলে হবে না, এটা কিন্তু এখানে বলা হয়েছে। যদিও এই নিয়ম নতুন নয়, প্রথম থেকেই রাজ্য সরকার তথা পরিবহন দপ্তর হেলমেট ক্ষেত্রে সর্বদা Indian standard four one five one is to two zero one five মেনে কিন্তু হেলমেট কেনার কিন্তু নির্দেশ দিয়েছিল। কিন্তু কিছু মানুষ নিয়ম অনুসারে চললেও বহু বাইক আরোহীরা কিন্তু যেমন তেমন মানে হেলমেট পরে রাস্তায় কিন্তু সচরাচর ঘুরতে থাকে। এটা কিন্তু বলা হয়েছে যে আগে কিন্তু নির্দেশিকা জারি ছিল, এটা কিন্তু নতুন নয়, আগেও বলা হয়েছিল। তবে কিন্তু অনেকে এই স্ট্যান্ডার্ড অর্থাৎ এই হেলমেট অনেকে কিন্তু কিনে পরে রাস্তায় বাইক কিংবা স্কুটি চালাচ্ছে, অথচ অনেকে কিন্তু এই যে হেলমেট কিন্তু অনেকেই পরছে না এবং অনেকে কিন্তু নিয়ে রাস্তায় বেরোচ্ছে না, এমন কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন আরও পাশাপাশি বলা হয়েছে যে তাতে দুর্ঘটনা ঘটলেও কোনো লাভ হয় না, তাই এবার বেশ কড়াভাবে কিন্তু বলেছেন যে যদি কেউ হেলমেট নিয়ে এই নয়া নিয়ম না মেনে চলে তবে কঠোর শাস্তি দেওয়া হবে সরকার থেকে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে এই যে হেলমেট যে নামটি কথা বলা হয়েছে, এই হেলমেট পরে যে রাস্তায় বেরোবে বা চলাফেরা করবে তাদের ক্ষেত্রে সঠিক, যারা চালাবে না এই হেলমেট পরে তারা কিন্তু অনেকটাই সরকারিভাবে কিন্তু একটি কঠোর শাস্তি দেওয়া হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম, আপনাদের যাদের স্কুটি কিংবা বাইক রয়েছে অবশ্যই কিন্তু আপনাদের এই যে হেলমেট রয়েছে অবশ্যই কিন্তু সেটি পরে আমাদের কিন্তু বাইক কিংবা স্কুটি কিন্তু চালাতে হবে। এছাড়া দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে শুধুমাত্র যিনি বাইক চালাচ্ছেন তার মাথায় হেলমেট থাকতে হবে তেমনটিই নয়, পেছনে যে বসে থাকবেন তার মাথাতেও অবশ্যই হেলমেট থাকা দরকার। এছাড়াও যদি বাইকে কোনো বাচ্চা থাকে চার বছরের বেশি হলে সেই বাচ্চার মাথাতেও অবশ্যই হেলমেট থাকতে হবে। একটি বাইকে তিন চারজন মিলে একসঙ্গে কিন্তু রাস্তায় দিয়ে যাওয়া যাবে না। এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে কিন্তু দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য, অর্থাৎ এখানে যাতে সাধারণ মানুষ দুর্ঘটনার কবলে যাতে না পড়ে সেক্ষেত্রে এমনটাই বলা হয়েছে যে যিনি যে বাইক বা স্কুটি চালাবে ওনার মাথায় কিন্তু হেলমেট থাকতে হবে। এছাড়াও পেছনে যিনি বসবে ওনার মাথায় কিন্তু হেলমেট থাকতে হবে। এছাড়াও চার বছরের উপরে যদি কোনো ছেলে মেয়ে বা বাচ্চা থাকে আমাদের স্কুটি কিংবা বাইকে, সে কিন্তু অবশ্যই কিন্তু বাইকে অবশ্যই কিন্তু সেই বাচ্চার মাথায় কিন্তু হেলমেট থাকতে হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও একটি বাইকে কিন্তু তিন থেকে চারজন মিলে কিন্তু যাওয়া যাবে না, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম যে আপনাদের বাড়িতে যাদের বাইক কিংবা স্কুটি রয়েছে অবশ্যই কিন্তু আপনাদের এই যে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের যে হেলমেটটি অবশ্যই কিন্তু আমাদের পরিধান করতে হবে, নাহলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়বেন। তোমাদের আশা করি আমাদের সমস্যাটাই বোঝাতে পারলাম। তোমাদের আজ ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা বলবো, যদি আপনাদের এই যে সরকারিভাবে যে নির্দেশিকা জারি করা হয়েছে এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।